তো হ্যালো বন্ধুরা, welcome back to আমার চ্যানেল বিপি এক্সপ্রেসে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা। তো চলে এসেছে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি যেতে চলেছি আমার মামার বাড়ি। তো সেই উদ্দেশ্যেই রাস্তায় বেরিয়ে পড়েছি ও গাড়ির জন্য দাঁড়িয়েও রয়েছি। তারপরে গাড়িতে উঠলাম, চাকদা স্টেশনে পৌঁছালাম, সেখান থেকে ট্রেন ধরলাম এবং চলে গেলাম আমার ডেস্টিনেশন হালিশহর স্টেশনে। সেখান থেকে নেমে টোটো ধরে সোজা মামা বাড়ি। সেখানে গিয়ে তো আমাকে দেখে, যেহেতু আমি না জানিয়ে গেছিলাম, তো সবাই আমাকে দেখে একটু অবাকই হলো যে হঠাৎ করে আমি কেন এসেছি। তো যাই হোক, সেদিন ছিল আমার বড় মামা ও বড় মামির অ্যানিভার্সারি। তো গিয়েই সাথে সাথে আমি শুরু করেছিলাম রান্না। আর রান্নায় ছিল নিরামিষ, মানে আলুর দম বিরিয়ানি। যেহেতু আমার মামারা নিরামিষ খায়, সেই কারণে আমরা নিরামিষ আলুর বিরিয়ানি করেছিলাম। তো ঝটপট রান্না শেষ করেই আমি চলে গেছিলাম আমার বড় দাদুদের বাড়ি। আর সেখানেই ছিল আমার আড্ডার জায়গা, কেননা ওইখানেই আমার বোনেরা থাকে আর সবাই মিলে আমরা অনেক মজা করি। তো সব বোনেরা এক জায়গায় হওয়াতে খুবই আড্ডা দিচ্ছিলাম। সেখানে ছিল আমার মামার যমজ মেয়ে, তো ওদেরকে নিয়ে একটু হাসি ঠাট্টা করছিলাম। আর ওরা তো ক্যামেরার সামনে আসতেই চাইছিল না, ক্যামেরার সামনে আসার জন্য ওরা আবার মেকআপ শুরু করেছিল, সেটা নিয়ে আমি ওদের খচাচ্ছিলাম। তারপর আমি আবার বলছিলাম যে ভাই আমি তো দুদিন পরে ব্রাশ করে ভিডিও করছি, আর তোরা ভাই একটু আসার জন্যই এত বেশি করে মেকআপ টেকআপ করা শুরু করে দিয়েছি। তো ওরা খুব লজ্জা পাচ্ছিল। সেটাই নিয়ে একটু আড্ডা টাড্ডা দেওয়ার পরে আমি ওখান থেকে বেরিয়ে গেলাম। আর সকালবেলায় ঘুম থেকে উঠে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো এই অবধি। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।